আমাদের প্রিয় কলকাতায় অনেক কিছু দেখার আছে। ভ্রমণের নেশায় আমরা দূরে দূরে বেড়াতে গেলেও ঘরের কাছে হওয়ায় কল্লোলিনী কলকাতা ব্রাত্য থেকে যায় আমাদের কাছে। ওই যে একটা প্রবাদ আছে, গেঁয়ো যোগী ভিক পায় না। আমার ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটাই সত্য। কলকাতার অনেক জায়গাই আমার এখনও অদেখা রয়ে গেছে। কলকাতা ভ্রমণের সবথেকে ভালো সময় শীতকাল। বহু বাঙালির মতোই আমিও কচিকাঁচাদের সঙ্গে নিয়ে একদিন বেরিয়ে পড়েছিলাম কলকাতা ভ্রমণে। মেট্রোয় রবীন্দ্র সদন স্টেশনে নেমে সোজা চলে গিয়েছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। সে ভিডিও আমি ইতিমধ্যেই দিয়েছি, আপনারাও দেখেছেন। যারা দেখেননি তাদের জন্য আই বোতাম আর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নেবেন। ওই যে বলছিলাম কলকাতার অনেক কিছুই এখনও অদেখা রয়ে গেছে। সেই অদেখা দ্রষ্টব্যের তালিকায় প্রথমেই থাকবে বিড়লা তারামণ্ডল। তাই ভিক্টোরিয়া দেখে পা বাড়ালাম বিড়লা তারামণ্ডলের দিকে। আরে আপনাদেরও দেখাবো, অধৈর্য হচ্ছেন কেন? শুধু তারামণ্ডলই নয়, আরও অনেক কিছু দেখাবো, সঙ্গে থাকুন।
Travel with Swapno Pal.
এখন কলকাতায় অনেক কিছুই দেখার আছে, কিন্তু আমাদের ছোটবেলায় কলকাতা বললেই মনে আসতো ভিক্টোরিয়া, বিড়লা তারামণ্ডল, চিড়িয়াখানা, জাদুঘর আর কালীঘাট মন্দির। আমি এখন মোহরকুঞ্জের পাশ দিয়ে যাচ্ছি। কলকাতার একটি সরকারি উদ্যান হল এই মোহরকুঞ্জ। আগে এই উদ্যানের নাম ছিল সিটিজেন্স পার্ক। 2005 সালে কলকাতা পৌর সংস্থা এই উদ্যানটি তৈরি করে এবং সিটিজেন্স পার্ক নামেই উদ্বোধন করে। দুবছর পর 2007 সালে পৌরসভার তরফ থেকে প্রথিতযশা রবীন্দ্রসঙ্গীত শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায়ের নাম অনুসারে এই উদ্যানের নামকরণ করা হয় মোহরকুঞ্জ। কণিকা বন্দ্যোপাধ্যায়ের ডাকনাম ছিল মোহর। উদ্যানটি তৈরি করতে মোট 64 লক্ষ টাকা খরচ হয়েছিল।
আমার সামনে birla planetarium, সামনের চত্বর,
সাঁচির বৌদ্ধ স্তূপের আদলে তৈরি করা হয়েছে এই ভবন। এই ভবনের সামনের সাজানো চত্বর আপনাকে আকর্ষণ করতে বাধ্য।
প্রচুর ভিড় হয়েছে। এখন ছুটির সময়, সবাই এসেছে এখানে বাড়ির লোকজনকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে বা অন্যান্য পরিজনকে নিয়ে। তো তার ফলে কি হয়েছে, এখানেতে শীতকালেতে প্রচুর ভিড়। বাংলার শো হবে এখন 3টে থেকে, এখন 2:15 বা 16 বাজে। তো এইবার আর কিছুক্ষণ বাদেই, মোটামুটি 45 মিনিট বাদেই শো শুরু হবে বাংলাতে। রাতের আকাশকে চেনানো হবে। রাতের আকাশকে চিনতে হলে আপনাকে এইখানেতে আসতেই হবে, আপনাকে জানতে হবে রাতের আকাশকে চিনতে হবে, এবং তার জন্য একটাই ঠিকানা, সেটা birla planetarium বা বিড়লা তারামণ্ডল।
যদি বলে দিয়ে দেবো।
শো টাইম ল্যাঙ্গুয়েজ হিন্দি 12টার সময়, ইংলিশ 1টার সময়, হিন্দি আবার শুরু হবে 2টোর সময়, তারপর বাংলা 3টের সময়, তারপরে হিন্দি 4টের সময়, তারপরে আবার বাংলা শুরু হবে 5টায়। আপনি কোথা থেকে আসছেন?
আগরতলা, ত্রিপুরা স্টেট।
ত্রিপুরা থেকে। এখানে এসে কি কলকাতা ঘুরবেন পুরোটা?
না, পুরোটা না, এসছি আমার শাশুড়ির ওই অস্থি বিসর্জন দিতে।
আচ্ছা,
তার এই উদ্দেশ্যে আমরা মনে করলাম কলকাতার আশপাশ যা আছে দেখে নেব, তারপর পুরীতে যাব।
এ পর্যন্ত কি কি ঘুরে দেখলেন?
না, এই পর্যন্ত মাত্র দক্ষিণেশ্বর মন্দির আর না না দক্ষিণেশ্বর আর ওইটা কি আদ্যপীঠ, বেলুড় মঠ, এইগুলি ঘুরেছি আমরা।
এর আগে এসেছিলেন?
এসছিলাম আরেকবার, বেশ কয়েক বছর আগে এসেছিলাম, আর এখন দ্বিতীয়বার।
এই ভিড় দেখে আপনার কি মনে হচ্ছে?
না, আসলে এমনি আনন্দই লাগছে, ভালো লাগছে, তো এবারে ভিড়টা একটু অন্যরকম, জানি না কি ব্যাপারে এত ভিড়।
এই ভিড়টা হচ্ছে এই যে শীত পড়েছে তো, তো বাচ্চাদের ছুটি, এখন শীতের ছুটি চলছে 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি, তার জন্য শীতকালেতে সব ডে আউটে বেরিয়েছে বাঙালি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব খুব ভালো লাগছে।
আপনার ফ্যামিলি সব
এই তো আমার ফ্যামিলি। হ্যাঁ এদিকে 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 আসো। হ্যাঁ, কথা বলো। নমস্কার।
কেমন লাগছে কলকাতা ঘুরতে?
নমস্কার, ভালো লাগছে।
পিএম birla planetarium হল পশ্চিমবঙ্গের একটি মহাকাশ চর্চা কেন্দ্র। এই প্ল্যানেটোরিয়ামটি এশিয়ার বৃহত্তম প্ল্যানেটোরিয়াম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্ল্যানেটোরিয়াম। ভারতের আরও দুটি birla planetarium আছে। এগুলি হল বিএম birla planetarium চেন্নাইতে অবস্থিত এবং হায়দ্রাবাদে অবস্থিত birla planetarium.
তিনটে শো আমরা দেখছি, 6খানা টিকিট কেটেছি সবাই মিলে, 120 টাকা করে টিকিট। আর শো শুরুর 10 মিনিট আগে ঢুকতে দেবে। এখানে ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা রয়েছে। সামনের দিকে আপনি যদি ব্যাগ রাখতে চান তাহলে ব্যাগ রাখারও কাউন্টার রয়েছে, ব্যাগেজ কাউন্টার।
ওয়াশরুমও আছে, তবে প্ল্যানেটোরিয়ামের ভিতরে আপনি যদি টিকিট কেটে ভিতরে ঢোকেন তাহলে আপনি এই ওয়াশরুম অ্যাক্সেস করতে পারবেন।
1963 সালের 2রা জুলাই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই প্ল্যানেটোরিয়ামটির উদ্বোধন করেছিলেন।
যাদের টিকিট হয়ে গেছে তাদেরকে আবার লাইনে দাঁড়াতে হচ্ছে, লম্বা line.
ML Dalmia and company এই প্ল্যানেটোরিয়ামটি নির্মাণ করেছিলেন। এই সংস্থার প্রধান ছিলেন বিসিসিআই এর প্রাক্তন সভাপতি জগমোহন ডালমিয়া।
এই টিকিট কেটে ঢোকার লাইন, টিকিট কাটা হয়ে গেছে যেসব ব্যক্তিদের, তারা ঢোকার জন্য লাইনে দিয়েছে, দাঁড়িয়েছে। তো এই লাইনটা গোটা প্ল্যানেটোরিয়ামকে এক পাক ঘুরে গেছে, কমপ্লিট এক পাক।
বিড়লা তারামণ্ডলে মহাকাশ বিজ্ঞান সংক্রান্ত একটি কোর্স বিনামূল্যে পড়ানো হয়ে থাকে।
আমরা ভিতরে ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, 3টে থেকে শুরু। এখন 2:48 বাজে।
সিনেমা হলে স্ক্রিন থাকে সামনে, আর এখানে স্ক্রিন মাথার উপরে। শো যখন শুরু হবে তখন ক্যামেরা বা মোবাইল ফোন ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। তাই মাথার উপরে যা কিছু দেখানো হয়েছে তার কোনো ঝলক আপনাদের দেখাতে পারলাম না।
শো শেষ হলো, আধ ঘন্টার শো। এখন শো থেকে বেরিয়ে আমরা ভিতরে গ্যালারি রয়েছে, সেই গ্যালারিটাকে ঘুরে দেখছি। ভিতরেতে যে গ্যালারিটা রয়েছে সেই গ্যালারি কিন্তু একটা অনবদ্য গ্যালারি, এবং এখানেতে সেলফি জোনও রয়েছে এবং অনেকেই ছবি তুলছে। একটা সব মিলিয়ে দুর্ধর্ষ অভিজ্ঞতা। এখানে আপনার ওজন কোন গ্রহে কত সেটা দেখানো হচ্ছে। এখানে একটা চার্ট দিয়ে দেওয়া হয়েছে।
birla planetarium থেকে বেরিয়েই পাশেই হচ্ছে ক্যাথিড্রাল চার্চ। সেই ক্যাথিড্রাল চার্চে এবার আমরা ঢুকছি, একটু চারপাশটা ঘুরে আসি। এখনও আলো আছে, প্রচুর ভিড়, লোকজন রয়েছে, একটু ঘুরে দেখে আসি।
গির্জাটি গথিক স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। গির্জাটির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় 1839 সালে এবং নির্মাণ কার্য সমাপ্ত হয় 1847 সালে। কথিত আছে এটি কলকাতার বৃহত্তম ক্যাথিড্রাল এবং এশিয়ার প্রথম এপিস্কোপাল চার্চ। ব্রিটিশ সাম্রাজ্যের অধিভুক্ত বিদেশি রাষ্ট্রগুলিতে যে সকল ক্যাথিড্রাল গঠিত হয়, সেন্ট পলস ক্যাথিড্রাল সেগুলির মধ্যে প্রথম।
চার্চের ভিতরে ঢোকার জন্য 10 টাকা করে টিকিট লাগছে, আর একটা টিকিট কেটে ভিতরেতে ঢুকে যতক্ষণ ইচ্ছে আপনি বসতে পারেন। আমরা এবার চার্চ থেকে বেরিয়ে যাচ্ছি। হাঁটতে হাঁটতে চলে এসেছি একাডেমি অফ ফাইন আর্টসের সামনে। ভিতরেতে একটু ঘুরে দেখে আসি, এসেছি যখন।
একাডেমি অফ ফাইন আর্টস হল ভারতের অন্যতম পুরনো চারুকলা সোসাইটি। একাডেমি অফ ফাইন আর্টসের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা হয় 1933 সালে। প্রতিষ্ঠাতা ছিলেন লেডি রানু মুখোপাধ্যায়। প্রথম দিকে একাডেমির কাজকর্ম হতো ভারতীয় সংগ্রহালয়ের একটি ঘর ভাড়া করে। পাশের বারান্দায় এর প্রদর্শনীগুলি আয়োজিত হতো।
লেডি রানু মুখার্জির ছবি, গ্যালারির প্রতিষ্ঠাত্রী।
1950-এর দশকে লেডি রানু মুখোপাধ্যায়ের প্রচেষ্টায় এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় ও ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর পৃষ্ঠপোষকতায় একাডেমি উঠে আসে ক্যাথিড্রাল রোডের বর্তমান ঠিকানায়।
ফটোগ্রাফি এক্সিবিশন চলছে ভিতরে, স্টিল লাইফের উপরে খুব।
এসব কাগজ দিয়ে তৈরি। দুটো কাঠবেড়ালি, লাল কাঁকড়া, সব কাগজের তৈরি, বিভিন্ন জন্তু জানোয়ার। ডক্টর উৎপল সান্যাল, এগুলো খুব ইউনিক একটা কাজ।
হ্যাঁ, সেটা এটা হচ্ছে এক কাগজে তৈরি, হাতির পিঠে চড়ে মানুষ ঢুকেছে, দেখছে একটা বাঘিনী আর একটা বাচ্চা বাঘ। আবার তার এদিকে আর একদিকে জঙ্গলে ঢুকে দেখছে একটা গন্ডার আর তার সঙ্গে তার বাচ্চা।
আচ্ছা, এদিকে একটা আবার হরিণ রয়েছে,
দুরকম হরিণ আছে, ওদিকে একটা আর এদিকে ছুটছে হরিণ। বাঘের দিকে একটা হরিণ ভয় পাচ্ছে, সেই জন্য এদিকে দুটো। আবার ময়ূর আছে,
ময়ূরও রয়েছে।
হ্যাঁ, এক কাগজে করা।
সত্যি অনবদ্য।
আবার মধ্যেখানে বাঁদরের ফ্যামিলি, হ্যাঁ, তারা
এটার নাম হচ্ছে জঙ্গল সাফারি।
সাফারি। কাঁকড়া বিছে এক কাগজে করা,
প্রত্যেকটাই কি এক কাগজে?
প্রায় প্রত্যেক হাতিটা এক কাগজ, মানুষ এক কাগজ, এটা আবার দু কাগজে। আবার জঙ্গলের মধ্যে ওই যে কুকুর, সেখানে এই একটা ব্যাঙ, তাকে একটা সাপ তেড়ে আসছে।
কাঠবেড়ালি লাস্ট। এখানে পেপার কাটিং, পেপারের দিয়ে যে সমস্ত জিনিসপত্রগুলো দেখলাম, বিভিন্ন রকমের পশু পাখি, তারপরে বিভিন্ন সাবজেক্ট নিয়ে তৈরি করা হয়েছে। এই পেপারের উপরে সবকটাই মোটামুটি এক কাগজের, একটা কাগজ দিয়ে তৈরি, এবং কিছু কিছু আছে দুটো বা একাধিক কাগজ দিয়ে। তো এই যে বিষয়টা, এটাকে বলা হয় অরিগামি, যেটা আমি জানতাম না, এখন জানলাম। এখানে একটু আগেই একজন অরিগামি আর্টিস্টের সঙ্গে আপনাদের পরিচয় করিয়েছি, আরও একজন অরিগামি আর্টিস্টের সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি, যিনি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবেন পুরো ব্যাপারটা।
আমার নাম হচ্ছে প্রভাস দাস। প্রভাস দাস।
প্রভাস দাস।
প্রভাস দাস। হ্যাঁ, বলুন। আমি অরিগামি সম্বন্ধে যদি কিছু জানতে চান, ব্যাপার হচ্ছে অরিগামি কথাটা হচ্ছে জাপানি কথা থেকে এসছে। পেপার ওরি আর গ্যামি দুটো আলাদা কথা, একটা হচ্ছে পেপার আর একটা হচ্ছে ফোল্ডিং, দুটো মিশিয়ে হয়েছে অরিগামি।
আচ্ছা, ওরি মানে পেপার আর গামি মানে হচ্ছে ফোল্ড।
হ্যাঁ, এটা হচ্ছে ফোল্ডিং অরিগামি। অ্যাকচুয়ালি এইটা ওই অরিগামি জাপান থেকেই ধরা হয় এর সৃষ্টি। না, আমাদের ভারতবর্ষেও কিন্তু বহু পুরনো মোগল যুগের আগে থেকেও এই অরিগামির অন্যভাবে প্রচলনটা ছিল, অরিগামি নাম ছিল না তখন, কিন্তু এই নামটা জাপান থেকেই দেওয়া হয়েছে। এখন সারা পৃথিবীতে অরিগামির এক বিশাল কর্মকাণ্ড চলছে, আমরা তার ধারে কাছে এখনও যেতে পারিনি হয়তো। এখানে যেগুলো দেখছেন, আমার যে মডেলগুলো আছে আমার ইনোভেটিভ মডেল অরিগামি। আমাদের ধরুন এইটা 70 দশক থেকে এটা প্রায় ইন্ডিয়ান অরিগামি গ্রুপটা আমার স্বর্গীয় শৈলেন্দ্র মুখার্জি এটা শুরু করেছিলেন। আমি তার প্রথম দিকের ছাত্র বা শিষ্য বলতে পারেন, ভাবছি তো আমার এখন কাজ শুধু পেপার থেকে ওই নিজস্ব মডেল আমি তৈরি করি, নিজস্ব ডিজাইন, যার ফলে হয়তো লোকের কাছে কতটা এখানে বোঝা যাবে জানি না, হয়তো তাদের হ্যাঁ তাদের সঙ্গে হয়তো মিল নেই।
না না, খুব ভালো বোঝা যাচ্ছে, দেখলাম তো কিছু কিছু জিনিস দেখে আমি পুলকিত।
এই যেমন এই সামনে একটা মডেল আছে দেখবেন, এইখানটায় কাছে একটা ফ্লাইং বার্ড আছে, এটার ভাঁজ বলতে বেসিক ভাঁজ বেশি কিছু পাওয়া যাবে না।
Thank you, ভালো লাগলো। সামনে আরও কিছু চিত্র প্রদর্শনী হচ্ছে, পেন্টিং, একটুখানি দেখিয়ে দিই। একাডেমি অফ ফাইন আর্টস থেকে বেরিয়ে চলে এলাম। এবার সামনে আমরা যাচ্ছি নন্দনের দিকে। নন্দন চত্বরে চলে এসেছি, এখানে বাংলা সঙ্গীত মেলা হচ্ছে। তো চলুন একটু নন্দন চত্বরটা ঘুরে ঘাড়ে দেখি।
রবীন্দ্র সদন হল কলকাতার একটি সাংস্কৃতিক কেন্দ্র এবং থিয়েটার কমপ্লেক্স। 1961 সালের 5ই আগস্ট রবীন্দ্র সদনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। অডিটোরিয়ামের কাজ শেষ হয় 1967 সালের অক্টোবর মাসে। এই চত্বরেই রয়েছে নন্দন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, গগনেন্দ্র দর্শনশালা, শিশির মঞ্চ, নজরুল একাডেমি ইত্যাদি সাংস্কৃতিক কর্মকাণ্ডের অন্যান্য কেন্দ্রগুলি। আসুন আমরা বাংলা সঙ্গীত মেলার একটু রস আস্বাদন করি।
তোমার হাতের মালা
একদিনের কলকাতা ভ্রমণ শেষ হলো, এবার আমরা ফিরে চলেছি বাড়ি। একদম শেষে নন্দন দিয়ে বেরিয়ে এলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনারা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবার আমরা বাড়ির দিকে যাই।
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।